নমস্কার বন্ধুরা, Godly Grace আপনাদের সবাইকে স্বাগত। আজ এই ভিডিওতে আপনাদের জানাবো কেন তিনি বাঘছাল পরেন, অথবা শিবের মাথায় কেন চাঁদ থাকে, বা গলায় কেন তার সাপ থাকে, হাতে ত্রিশূলটি কিসের প্রতীক। শিবের এরকমই নানান তথ্য দেখতে পাবেন এই ভিডিওতে। তবে তার আগে অবশ্যই একটা কথা বলবো, যারা ব্রত কথাটি শিবরাত্রির দিন শুনতে চান তারা আমার পুরনো ভিডিও, অর্থাৎ আগের যে ভিডিওটি ছিল সেখানে দেখে নেবেন এবং সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলেই দেখতে পাবেন সম্পূর্ণ ভিডিও। এবং আগের ভিডিওগুলো যদি ইচ্ছে হয় অবশ্যই দেখে নিতে পারবেন। তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই শিবরাত্রির জন্য হর হর মহাদেব বা জয় শিব শম্ভু বলে কমেন্টস করবেন। আসুন শুরু করা যাক আজকের তথ্যগুলি। প্রথমে জানাবো শিবের অবতার সম্বন্ধে। তিনি সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। এছাড়া শিব স্মার্ত সম্প্রদায়ে পূজিত ঈশ্বরের পাঁচটি প্রধান রূপের, যেমন গণেশ, শিব, সূর্য, বিষ্ণু, দুর্গা একটি রূপ। তার বিশেষ রুদ্ররূপ ধ্বংস, সংহার ও প্রলয়ের দেবতা। ভগবান শিবের পিতা বা মাতা কে জানেন? শুনুন, ভগবান ব্রহ্মাকে ভগবান শিবের পিতা বলা হয়। দেবী পার্বতী, যা শক্তি বা দেবী নামেও পরিচিত, তাকে ভগবান শিবের মা বলা হয়। কিছু পৌরাণিক তথ্য এবং তথ্যের ভিত্তিতে এটি বিশ্বাস করা হয় যে দেবী পার্বতী তার স্ত্রী এবং মা হিসেবে দ্বৈত ভূমিকা পালন করেন। শিবের অষ্টমূর্তিগুলি কি? এবার জানাবো সেই তথ্যটি। হিন্দু দেবতা শিবের আটটি গুণের মূর্তিগত উপস্থাপনাকে বোঝায়। এগুলি হল রুদ্র, সর্ব, পশুপতি, উগ্র, অশনি, ভব, মহাদেব ও ঈশান। শিবের অষ্টমূর্তি রূপের উপলেপ প্রতিরূপ দেওয়া রয়েছে খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে। ভগবান শিবের কপালে অর্ধচন্দ্র কিসের প্রতীক? আসুন জেনে নিই। শিবের কপালের অর্ধচন্দ্রকে তৃতীয় নয়নের জাগরণ এবং আধ্যাত্মিক জ্ঞান ও জ্ঞান অর্জনের প্রতিনিধিত্ব করা হয়। বলা হয় ভগবান শিবের মাথায় চাঁদ হিন্দু পুরাণে অনেক কিছুর প্রতীক, যার মধ্যে রয়েছে কৃতজ্ঞতা, ত্যাগ, সুরক্ষা, সময়ের চক্রাকার, প্রকৃতি এবং আধ্যাত্মিক জ্ঞান।
শিবের গলায় সাপ কেন থাকে? বিশ্বাস করা হয় যে শিবের গলায় থাকা সাপটি জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের অন্তর্হীন চক্রের প্রতিনিধিত্ব করে। সাপরা তাদের জীবদ্দশায় নিয়মিতভাবে যখন পুরনো চামড়া উঠে যায় তখন তাদের চামড়া ফেলে দেয়। এটি প্রতীকীভাবে জন্ম, মৃত্যু এবং পুনর্জন্মের চক্রের প্রতিনিধিত্ব করে। শিব কেন বাঘছাল পরেন? শিব এক সেকেন্ডের মধ্যে বাঘটিকে হত্যা করে তার চামড়া ছিঁড়ে তার শরীরের চারপাশে বেঁধে দেন। পরাক্রমশালী শিবকে দেখে তাদের বুঝতে সময় লাগেনি যে লোকটি সাধারণ নয়। সমস্ত ঋষি শিবের পায়ে পড়লেন। সেই দিন থেকেই শিব বাঘের চামড়া পরিধান করে দেখান যে তিনি সর্বশক্তিমান, তিনি পশুপতিনাথ এবং পশু প্রবৃত্তির ঊর্ধ্বে। শিবের ত্রিশূল কিসের প্রতীক? ত্রিশূল শিবধর্মের বিভিন্ন দিকের প্রতীক। এটি ভগবান শিবের মহাজাগতিক শক্তি এবং কর্তৃত্বের প্রতিনিধিত্ব করে। ত্রিশূলের তিনটি শাখা অস্তিত্বের তিনটি মৌলিক উপাদান নির্দিষ্ট করে: সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংস। শিবের ডমরু কিসের প্রতীক? এদের মধ্যে ভগবান শিবের হাতে থাকা একটি ছোট্ট দুই মাথাওয়ালা ঢোল বা ডমরু মহাজাগতিক ভারসাম্য, সৃষ্টি এবং ধ্বংসের এক চিরন্তন প্রতিনিধিত্ব হিসেবে আলাদা। কেবল একটি বাদ্যযন্ত্রের চেয়েও বেশি ডমরুকে মহাবিশ্বের হৃদস্পন্দনের সাথে অনুরণিত এবং একটি ঐশ্বরিক সত্তা হিসেবে সম্মান করা হয়। শিবের হাতে ঢোল কেন থাকে? ডমরু একটি শক্তির ঢোল হিসেবে পরিচিত এবং যখন বাজানো হয় তখন এটি আধ্যাত্মিক শক্তি উৎপন্ন করে বলে বিশ্বাস করা হয়। এটি হিন্দু দেবতা শিবের সাথে সম্পর্কিত। এটি বিশ্বাস করা হয় যে সংস্কৃত ভাষা ডমরুদের ঢোলের সুর এবং তাণ্ডবের মহাজাগতিক নৃত্য পরিবেশনের মাধ্যমে স্বীকৃত হয়েছিল। তার চার হাত কিসের প্রতীক? হিন্দু ধর্মে শিবকে প্রায়শই একাধিক বাহু, সাধারণত চার বা ছটি সহচিত্রিত করা হয়। শিবের একাধিক বাহু একই সাথে বিভিন্ন কর্ম সম্পাদনের ক্ষমতা এবং তার সর্বব্যাপী প্রকৃতির প্রতীক। তাকে প্রায়শই অস্ত্র এবং অন্যান্য বস্তু ধারণ করে চিত্রিত করা হয়, যা তার বিভিন্ন শক্তি এবং ক্ষমতার প্রতিনিধিত্ব করে। তার মাথায় জটা কেন থাকে? ঐশ্বরিক শক্তির আধার। শিবের জটানো চুলকে ঐশ্বরিক শক্তির আধার হিসেবে দেখা হয়, যা তার তীব্র ধ্যানের মাধ্যমে উৎপন্ন আধ্যাত্মিক শক্তিকে শোষণ এবং সঞ্চয় করে। এটি তার চুলকে তার অপরিসীম শক্তি এবং আধ্যাত্মিক পরাক্রমের প্রতীক করে তোলে।
ডমরু কি বাড়িতে রাখলে ভালো হয়? আপনি এর সাংস্কৃতিক তাৎপর্য, নান্দনিক আবেদন বা আধ্যাত্মিক সুবিধার সাথে অনুরণিত হন না কেন, আপনার বাসস্থান বা কর্মক্ষেত্রে একটি ডমরুকে একীভূত করে বাস্তুনীতি অনুসারে একটি ভারসাম্যপূর্ণ এবং সুরেলা পরিবেশ তৈরির দিকে একটি অর্থপূর্ণ পদক্ষেপ হতে পারে। তাই শিবের ডমরু বাড়িতে রাখা খুবই ভালো। শিব কেন নৃত্য করেন? মহান হিন্দু দেবতা শিবের অনেক দিক বা রূপ রয়েছে। এখানে তিনি নৃত্যের দেবতা নটরাজ হিসেবে আবির্ভূত হন। এই নৃত্যটি শিবের ভূমিকাকে চিত্রিত করে, যিনি ব্রহ্মাণ্ডকে ধ্বংস করেন যাতে এটি আবার নবায়িত হয়। শিব সময়ের অন্তহীন চক্রের তত্ত্বাবধান করেন। তার ঢোল এবং পদচিহ্ন দিয়ে তার গতি চিহ্নিত করা হয়। তাকে নটরাজ কেন বলা হয় জানেন? নটরাজ শব্দটি একটি সংস্কৃত শব্দ যা নট শব্দ থেকে এসেছে, যার অর্থ অভিনয়, নাটক, নৃত্য, এবং রাজ শব্দের অর্থ রাজা, প্রভু। এটিকে মোটামুটি ভাবে নৃত্যের প্রভু বা নৃত্যের রাজা হিসেবে অনুবাদ করা যেতে পারে। এই নামটি নৃত্যশিল্পীদের প্রভু বা অভিনেতাদের রাজা হিসেবে শিবের খ্যাতির সাথে সম্পর্কিত। নটরাজের কাজ কি? গতিশীলভাবে ভঙ্গিতে লম্বা লম্বা তালগুলো উড়ন্ত অবস্থায় শিব মহাজাগতিক নৃত্য পরিবেশন করেন, যা বারবার ব্রহ্মাণ্ডের সৃষ্টি, টিকিয়ে রাখা এবং ধ্বংস করে। তার উপরের ডান হাতের ঢোলটি শব্দের প্রতিনিধিত্ব করে এবং যা সৃষ্টি সময়ের শুরুর সংকেত দেয় এমন প্রধান উপাদান। শিবের জটায় গঙ্গা কেন আছে? সতীর মৃত্যুর পর গঙ্গা শিবের কাছে যান এবং তাকে বিবাহের জন্য অনুরোধ করেন। শিব তাকে বলেন যে তিনি সতীকে ভালোবাসেন বলে অন্য কাউকে তার স্ত্রী হিসেবে ভাবতে পারেন না। গঙ্গা যতই খুশি হন না কেন, তিনি তাকে বর দেন যে তিনি অনন্তকাল পবিত্র থাকবেন এবং পবিত্রতার মূর্ত প্রতীক হিসেবে পরিচিত হবেন। তারপর থেকেই শিব জটায় গঙ্গাকে গ্রহণ করেন এবং তার ধারাকে তিনি কম করেন। শিবের পায়ের নিচে কে আছে জানেন? অপস্বর। অপস্বর হলেন একজন ক্ষুদ্র পুরুষ, যিনি হিন্দু পুরাণে আধ্যাত্মিক অজ্ঞতা এবং অহংকারের প্রতিনিধিত্ব করেন। তিনি মুয়ালক বা মুয়ালাকান নামেও পরিচিত। অপস্বর একটি কোবরা ধরে নটরাজের পায়ের তলায় পদদলিত।
শিব কেন তাণ্ডব করেছিলেন? বিখ্যাতভাবে শিব তার তাণ্ডবের মাধ্যমে তার ধ্বংস সাধন করেন, যাকে তাণ্ডব নাট্যমও বলা হয়। এই নৃত্যটি তিনি মহাবিশ্বকে অন্ধকারে নিয়ে যাওয়ার জন্য পরিবেশন করেন। কিন্তু শিবের তাণ্ডবের আরও একটি উদ্দেশ্য রয়েছে। তিনি মহাবিশ্বের জীবনচক্রের মধ্য দিয়ে নৃত্য করেন। শিব কিসের মূর্তরূপ? শিবের অনেক দিক আছে, যেমন দানশীল এবং ভয়ঙ্কর। দানশীল দিক থেকে তাকে একজন সর্বজ্ঞ যোগী হিসেবে চিত্রিত করা হয়েছে, যিনি কৈলাসে তপস্বী জীবনযাপন করেন এবং তার স্ত্রী পার্বতী তার সাথে দুই সন্তান গণেশ এবং কার্তিকের সাথে একজন গৃহস্থ হিসেবেও চিত্রিত করা হয়েছে। তার হিংস্র দিকগুলিতে তাকে প্রায়শই রাক্ষসদের বধ করতে দেখানো হয়েছে।
শিবের কাছে নন্দী কেন থাকে? নন্দী, যার অর্থ হল আনন্দ প্রদান, যা হিন্দু দেবতা শিবের পবিত্র ষাঁড়। তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু দেবতাদের মধ্যে একজন। শিবের মূর্তিগত রূপ কি? শিবের মূর্তিগত বৈশিষ্ট্য হল তার গলায় সর্পরাজ বাসুকী শোভিত অর্ধচন্দ্র, তার জটানো চুল থেকে প্রবাহিত পবিত্র গঙ্গা নদী, তার কপালে তৃতীয় চোখ, তার অস্ত্র হিসেবে ত্রিশূল বা ত্রিশূল বা ডমরু। শিবকে যদি স্বপ্নে দেখেন তার অর্থ কি জানেন? যদি আপনি স্বপ্নে তাকে দেখেন তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে আপনি আরও গভীর আধ্যাত্মিক জাগরণের দিকে এগিয়ে যাচ্ছেন, অথবা আপনার আত্মদর্শন, ধ্যান বা ভক্তির মতো আধ্যাত্মিক সাধনায় আরও বেশি সময় ব্যয় করা উচিত। ভগবান শিব হলেন ধ্বংস এবং পুনর্নবীকরণের দেবতা। এবার জানাবো শিবরাত্রির সঠিক সময়। ছাব্বিশে ফেব্রুয়ারি ব্রহ্ম মুহূর্ত ভোর পাঁচটা সতেরো মিনিট থেকে ছটা পাঁচ মিনিট পর্যন্ত। এবছর মহাশিবরাত্রি হবে ছাব্বিশে ফেব্রুয়ারি। এদিন একটি বিশেষ কাকতালীয় ঘটনা ঘটবে। বিশেষ কারণ প্রয়াগরাজে চলমান মহাকুম্ভের শেষ রাজকীয় স্নান মহাশিবরাত্রির দিনে অনুষ্ঠিত হবে। এ কারণে মহাশিবরাত্রি উৎসব বহুগুণ বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। মহাশিবরাত্রির দিনে শিব যোগ এবং পরিধ যোগের সংমিশ্রণ রয়েছে। এই যোগ সাফল্য এবং সমৃদ্ধির প্রতীক। এই সময় পুজো করলে ইচ্ছা দ্রুত পূর্ণ হয় এবং উপবাসের ফল অনেক গুণ বেশি হয়। মহাকুম্ভ ছাড়াও এবছর মহাশিবরাত্রিতে শ্রাবণ নক্ষত্রের একটি ঘটনা ঘটছে। যেমন ছাব্বিশে ফেব্রুয়ারি শ্রাবণ নক্ষত্র সকাল থেকে বিকেল পাঁচটা আট মিনিট পর্যন্ত কার্যকর থাকবে। এই দিনে উপবাস করে এবং ভোলেনাথের পুজো করলে মোক্ষ লাভ করা যায়।
তার সকল ইচ্ছেও পূরণ হয়। এই দিনে যারা রীতি অনুসারে পুজো করেন তারা ধন, সৌভাগ্য, সমৃদ্ধি, সন্তান এবং স্বাস্থ্য লাভ করেন। এই দিনটি জীবনের চারটি লক্ষ্য ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ অর্জনের জন্য ভোলেনাথ নির্দোষ হয়ে সকলের ইচ্ছা পূরণ করেন। এবছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হবে এবং সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত চলবে। মহাশিবরাত্রির রাতে ভগবান শিব এবং মাতা পার্বতীর পুজো করা হয়। এমন পরিস্থিতিতে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি উৎসবই পালিত হবে। মহাশিবরাত্রির উপবাসে পূজার শুভ সময়। আসলে সারাদিন ধরে ভগবান শিবের পুজো করা হয় এবং জলাভিষেক করা হয়, কিন্তু এই দিনে রাতের পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। এছাড়া এই দিনে ব্রহ্ম মুহূর্তের সময় পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। ধন, খ্যাতি, প্রতিপত্তি এবং সমৃদ্ধি অর্জনের জন্য চার প্রহর ধরে ভগবান শিবের উপাসনা করা উচিত। পারণ মন্ত্রটা আপনাদের জানিয়ে দিই, কারণ এর আগে জানিয়ে দিয়েছিলাম শিবের মন্ত্র ব্রত, সেটা দেখতে হলে অবশ্যই আগের ভিডিওটি দেখে নেবেন। পারণ মন্ত্রটা বলি। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নার্ণেন শঙ্কর প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদুদ্ভব।
ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার সঙ্গে কমেন্টস করে অবশ্যই লিখুন শিবরাত্রির জন্য মহাশিব এবং পার্বতীর জয়, জয় শিব শম্ভু। তাছাড়া অবশ্যই এই তথ্যগুলো আপনাদের ভালো লাগলে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আর যারা নতুন এই চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।
শিবরাত্রির সমস্ত তথ্য আপনাদেরকে দেওয়া হলো, তবে গুরুত্বপূর্ণ একটি কথা বলি, যারা অসুস্থ তারা shivratri পালন করতে হলে অবশ্যই দিনে একটি বার পঞ্চগব্য একসঙ্গে নিয়ে এবং ফল নিয়ে শিবকে প্রদান করুন। শিবের ইচ্ছে মতন যা ফুল পারবেন শিবকে দিন। শিবকে একবার ডাকলেই তিনি সন্তুষ্ট হন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় শিব শম্ভু। আজকে আসছি, পরের দিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।